চিনিশপুর কালীবাড়িতে ঐতিহ্যবাহী যে কালীবাড়ি, সেই কালীবাড়িতে তাদের ধর্মীয় উৎসব আজ, সেখানকার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি আমাদের সঙ্গে থাকবেন এবং লাইভটি যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করবেন।
এক ভাই মন্দির উন্নয়নের জন্য পঞ্চাশ টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, বাবা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, এই কামনা করছি। জয় মা, জয় তারা, মা তুমি সবার মঙ্গল করো।
বিশ্ব ব্যাংক আছে, আছে বিশ্ববিদ্যালয় চিনিস না? দেখ দেখ, আর আইসে, আবার আইসে। এই প্রিয় আরবিডি টিভি ইউটিউব চ্যানেলের ভাই বোনেরা, যে রাত্রি প্রায় বারোটা দশ মিনিট বাজে, গভীর রাত্র দেখতে পাচ্ছেন তাদের যে ঐতিহ্যবাহী কালীবাড়ি, কালী মন্দির, সেই কালী মন্দিরের নারী পুরুষ
জয় মা, জয় তারা। আরেক ভাই মন্দির উন্নয়নের জন্য পঞ্চাশটি টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, এই কামনা করছি। জয় মা, জয় তারা, মা তুমি সবার মঙ্গল করো। আরেক ভাই মন্দিরের উন্নয়নের জন্য একশো টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, এই কামনা করছি। জয় মা, জয় তারা, জয় মা। আরেক ভাই মন্দিরের উন্নয়নের জন্য মেয়র উনি মন্দির উন্নয়নের জন্য পাঁচশো টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, এই কামনা করছি।
লক্ষ্যটা লক্ষ্যটা
আরেক ভাই মন্দির উন্নয়নের জন্য পঞ্চাশটি টাকা দান করেছেন, মা তার মনোবাঞ্ছা পূর্ণ করে, এই কামনা করছি।
আইতেছে, আইয়া দেখতেছে ভিতরে।
জয় মা, জয় তারা, জয় মা।
দর্শক দেখতে পাচ্ছেন যে যে কালী মন্দির, সেই কালী মন্দিরের থেকে সরাসরি লাইভ আপনাদের সঙ্গে সংযুক্ত আছি।
এটা হচ্ছে মন্দিরের ভিতরের যে দৃশ্য, সেই চিত্র আপনাদের সামনে তুলে
এইভাবে একটু ছবিটা বড় উঠান, একটা প্রণাম করে জায়গা।
আমার আরেক ভাই মন্দির উন্নয়নের জন্য একশো পাঁচশো টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে।
ধরছি। যারা লাইভটি দেখছেন তাদেরকে বলবো যে লাইভটি শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন।
আরেক ভাই মন্দির উন্নয়নের জন্য আরো একশো পাঁচশো টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, বাবা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, এই কামনা করছি।
যারা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা আছেন তারা বেশি করে শেয়ার করেন, যেহেতু আপনাদের একটি ধর্মীয় উৎসব।
জয় মা, জয় তারা, জয় মা। আমার আরেক ভাই মন্দির উন্নয়নের জন্য আরো একশো পাঁচশো টাকা দান করেছেন। হ্যালো,
একটু দেখো
একজন মন্দিরের উন্নয়নের জন্য পাঁচশো দশ টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, বাবা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, এই কামনা করছি। জয় মা, জয় তারা, জয় মা, মা তুমি সবার মঙ্গল মঙ্গল করো, জয় মা। আমার এক ভাই মন্দিরের উন্নয়নের জন্য পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা দান করেছেন, মা যেন তার আমি ভাই মন্দিরের উন্নয়নের জন্য একশো টাকা দান করেছেন, আরেকজন মন্দিরের উন্নয়নের জন্য পাঁচশো টাকা দান করেছেন, মা তার মন্দিরের উন্নয়নের জন্য একশো টাকা দান করেছেন, জয় মা, জয় তারা। আরেক ভাই মন্দির উন্নয়নের জন্য একশো টাকা দান করেছেন, মা যেন তার
কি বিষয়, কি সকল লাইভে থেকে বেরিয়ে যেতেছেন কেন?
জয় মা, জয় তারা, জয় মা।
লাইভে ঢুকেন।
আমার আরেক ভাই মন্দিরের উন্নয়নের জন্য পাঁচশো টাকা টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, এই কামনা করছি। জয় মা, জয় তারা, জয় মা।
প্রিয় আরবিডি টিভি ইউটিউব চ্যানেলের ভাই বোনেরা, দেখতে পাচ্ছিলেন যে তাদের যে হিন্দু ধর্ম সনাতন ধর্মাবলম্বী উৎসব, সেই উৎসবের লাইভটি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। রাত্র প্রায় বারোটা বাজে, এখন মানুষের পরিপূর্ণ আইসে দেলা কিলে
আরেক ভাই মন্দিরের উন্নয়নের জন্য একশো পঁচিশ টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে এই কামনা করছি।
জুতা ডেরে জুতা ডেরে ভাড়া তো সিরিয়ালে থাকো, সিরিয়ালে থাকো।
জয় মা, জয় তারা। আরেক ভাই মন্দিরের উন্নয়নের জন্য একশো টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে এই কামনা করছি। আরেক ভাই মন্দির উন্নয়নের জন্য আরো
দে দাদাই কই, দাদা কেমন আছে?
একটি মহৎ কাজ, দান কখনো বিফল যায় না, দান মহৎ কাজ, দান হলো কর্ম সম্বল। তাই আপনারা
দাদা আমরা একটু লাইভ, আমি লাইভে আছি তো। দাদা আমরা একটু লাইভ, আমি লাইভে আছি তো। কি উৎসব এটা একটু যদি বলতেন আপনি এদিকে। আপনাদের
এটা হলো চিনিশপুর শ্রী শ্রী কালী মন্দিরের কালী মাতার বার্ষিক মেলা, এটা দ্বিতীয় মেলা। বছরে দুইটা মেলা হয়, বৈশাখী মেলা আর এটা হলো জ্যৈষ্ঠ মেলা। জ্যৈষ্ঠ মেলাটা দিন ব্যাপী করছে এবার তিথি অনুযায়ী, এবং এই মেলাটা দিন ব্যাপী করছে এবার তিথি অনুযায়ী। এবং এখানে এই জ্যৈষ্ঠ মেলায় শুধু বাংলাদেশ না, এখানে দেন অনেকে এমনি পূজা করতে আসেন, বার্ষিক মানুষ নিয়ে আসেন, বেশিরভাগই তারা মানুষ নিয়ে আসেন।
কোন আপনি
প্রত্যেকের সন্তানের জন্য পরিবারের অনেক মানুষ থাকে, সেগুলি পূরণ করতে এখানে আসে।
এবার অন্যান্য বছরের চেয়ে কি কি ভালো?
না, আমাদের এখানে এই পূজায় যে পরিস্থিতি যখন যেভাবেই থাকুক নির্বিঘ্নে এখানের যে এলাকার মানুষজন, হিন্দু মুসলিম বিভিন্ন।
কানেক্টেড দেখাইতেছে আইসি। প্রিয় প্রিয় ফেসবুক এ আর বিডি টিভি চ্যানেলের ভাই বোনেরা, আপনারা শুনতে পাচ্ছেন যেমনটি মন্দিরের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাইছিলেন। আমাদের সঙ্গে লাইভে সংযুক্ত ছিলেন হর হরধন দাস।
মন্দিরের উন্নয়নের জন্য একশো টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে এই কামনা করছি।
অনেক বাউল কিছু কইবা? আমাদের সঙ্গে আছে অনেক বাউল,
জয় মা, জয় তারা, জয় মা।
অনেক আমার ইয়ে আইছে, আগর আইছে ব্ল্যাক।
অনেক ভাই উন্নয়নের জন্য দুশো দশ টাকা দান করেছেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে।
এবং মায়ের কাছে নিজের মনের বাসনাটা বললে সেটা কিন্তু মা সেই মানুষের মনের বাসনাটা পূরণ করেন।
আপনারা মাকে দর্শন করুন, বাবাকে দর্শন করুন, আপনারা প্রসাদ নিয়ে যাবেন
এবং কালকে কিন্তু সব এখানে মেলা রয়েছে, আপনারা সবাই আসবেন, মেলা উপভোগ করবেন এবং মায়ের প্রসাদ করবেন।
এবং আপনারা মন্দির
ধন্যবাদ সবাইকে।
আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কিরকম এই জায়গায়?
উন্নয়নের।
সবসময় দেশের সার্বিক পরিস্থিতি
আসলে আপনারা জানেন একটা পরিবর্তিত মুহূর্ত এখন আমরা কাটাচ্ছি, তারপরেও এখানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যতটুকু প্রয়োজন প্রশাসনের পক্ষ থেকে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে সারা রাত ব্যাপী যেহেতু এই এই রাস্তাগুলো দিয়ে মানুষজন চলাচল করবে, সেই ক্ষেত্রে পুলিশের।
আর যথার্থ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো যেন এই যে জনদুর্ভোগ, এই যে বৃষ্টি হইলে মন্দিরের মাঠে যে পরিমাণ পানি জমে, কাদা ইয়ে হয়ে যায়, এটা যেন যথার্থ কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে লাইভ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।